আজকে আমাদের রেস্টুরেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করলাম আমরা।
এত বড় কেকটা নিয়ে আমরা আজকে দুইজনেই চলে গিয়েছিলাম চরভৈরবীর লঞ্চঘাট। সেখানে হচ্ছে নতুন একটি রেস্টুরেন্ট ওপেনিং হবে, সেটার উদ্বোধনী হিসেবে আমাদের কাছ থেকে প্রায় ৮ পাউন্ডের একটা কেক অর্ডার করেন এবং কেকটা এতটাই বড় ছিল যে ওইটার জন্য আমরা একটা অটো রিজার্ভ করে তারপর হচ্ছে গিয়েছিলাম। ওইখানে আমরা দুইজনই ইনভাইটেড ছিলাম, that's why আমরা দুইজনই ওইখানে চলে গিয়েছি। ওদের উদ্বোধনী টাইম ছিল সকাল 10টায়, আমরা ঘর থেকে বের হয়েছি সকাল 9টায়। যেহেতু টাইমলি পৌঁছাতে হবে that's why অনেক আগেই বের হয়ে গিয়েছি এবং চারপাশের পরিবেশের ভিউগুলো এত বেশি সুন্দর ছিল। তো দেখতে দেখতে চলে এলাম রিভারসাইড কিচেনে। এই রেস্টুরেন্টটা পুরো ছিল কাঠের এবং বাঁশের তৈরি, যেটা আমার দেখতে খুব বেশি ইউনিক লেগেছে। তো এত দূর জার্নি করে এসে আমাদের কেকটা কি ঠিক ছিল কিনা নাকি কোনো ড্যামেজ হয়ে গিয়েছে সেটাই আমরা একটু চেক করে নিয়েছি। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতোই পেয়েছি, কোনো রকম ড্যামেজ হয়নি। এই ছিল আমাদের কেকটা এবং ওদের ইন্টেরিয়রগুলো এত বেশি সুন্দর ছিল, কাঠের এবং বাঁশের তৈরি সব কিছু জিনিস আমার কাছে খুব বেশি ইউনিক লেগেছে। আমরা যেহেতু সময়ের আগে চলে এসেছি তাই চিন্তা করলাম পুরোটা রেস্টুরেন্ট একটু ঘুরে দেখা যাক। ছাদের উপর যে ডেকোরেশনটা ওরা করেছে, এখান থেকে নদীর ভিউটা দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। ঝাউ বাগানের মাঝখান দিয়ে নীল আকাশ, সাদা মেঘ, একটু সবুজ নদীর ঢেউ, ঠান্ডা ঠান্ডা বাতাস, এই যেন স্বর্গীয় সুখ, এক মনোরম পরিবেশ। কি যে সুন্দর পরিবেশ, আপনারাও এখানে না গেলে আসলে এগুলো উপভোগ করতে পারবেন না। ওই দিনের ওয়েদারটা ছিল একেবারে রৌদ্র উজ্জ্বল। ওইখানের ছবি এবং ভিডিও অনেক বেশি সুন্দর আসছিল। আমরা একটু সামান্য ছবি ভিডিও নিয়ে ফেললাম। এখানে আমরা একটু মিরর সেলফি নিয়েছি দুইজনে মিলে। ওনাদের ভিতরের ইন্টেরিয়রগুলোও অনেক বেশি সুন্দর ছিল, কাঠ, বাঁশ এবং বেতের তৈরি সব কিছু। তো এখান থেকে হচ্ছে নদীর ভিউটা এমন দেখাচ্ছিল যে মনে হচ্ছে লঞ্চ দিয়ে আসলে কোথায় যাচ্ছি। এবারের পার্টটুকু হচ্ছে কেক কাটার, এইটুকু ভিডিও আপনারা দেখতে পাবেন।
আজকে আমাদের রেস্টুরেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করলাম আমরা।
ওইখানে থাকা সকল গণ্যমান্য ব্যক্তিরা সহ মুরব্বীরা সহ সবাই মিলে কেকটুকু কেটেছেন এবং রিভিউ এটার ভাইয়া দিবেন, যিনি হচ্ছে রিভার সাইড কিচেনের ওনার। ওইটার ভিডিও ক্লিপ আমরা নিয়েছি এবং ভাইয়া থেকে জানতে চেয়েছিলাম যে আমাদের কেকটার কেমন হয়েছে, ডেকোরেশন সহ সব কিছু।
না, আপনাদের কেকটা খুবই ভালো হয়েছে, সবাই ভালো বলছে যারা খাইছে, এবং টেস্টও ভালো, দেখতেও অনেক সুন্দর, ডিজাইনটা সুন্দর হয়েছে। আপনাদের পেজের জন্য শুভকামনা রইল, আর সবাই সবাই এখানে আসবেন, সবার দাওয়াত রইল।
ভাইয়ার রিভিউ তো অবশ্যই শুনেছেন, এবার আমরা বলবো আপনারা একবার হলেও ঘুরে আসবেন রিভারসাইড কিচেনে। সবাইকে ওইখানের দাওয়াত দেওয়া হয়েছে ভাইয়ার মাধ্যমে। তো এই বাচ্চাটাকে জিজ্ঞাসা করলাম ওর রিভিউটা কেমন, ও আসলে খুবই লজ্জা পাচ্ছে এবং কিছুই বলতে চাচ্ছিল না। তো আজকের মতো এখানেই বিদায় নেব। ততক্ষণে আপনারা দেখতে থাকুন রিভারসাইড কিচেনের রাত্রের ভিউ।